এই পৃথিবীতে বাঁচতে গেলে একে অপরের ওপর নির্ভর করতেই হবে। তা জেনেও আমরা কাউকে ঘেন্না করি, কাউকে গালাগালি করি, কাউকে আবার হিংসা করি। এত কিছু জেনেও আমরা এত ভুল করি, এইটুকু আমাদের বোঝা উচিত। আমরা যখন প্রথম পৃথিবীতে আসি, আমাদের প্রথম কাপড়টা কিন্তু ওই অপরের হাতেই পরতে হয়েছে। আবার যখন পৃথিবী ছেড়ে চলে যাব, সেই অপরের হাতেই সেই কাপড়টা পরতে হবে। এত জেনেও আমরা নিজেকে অহংকার করি। কোনো কাজের সফলতা আনতে হলে ভাগ্যের ওপর নির্ভর করবে না, আগে দেখবে তোমার কি যোগ্যতা আছে, তোমার কি গুণ আছে, তুমি কি করতে পারো, তুমি কতটা পরিশ্রম করতে পারো, সেই সমস্ত বিশ্বাস রেখে তোমাকে সেই কাজের সফলতা আনতে হলে এগিয়ে যেতে হবে। তবে তুমি সেই কাজের সফলতা পাবে, তা নাহলে ভাগ্যের ওপর নির্ভর করলে তোমার চলবে না। কোনো কাজের সফলতা আনতে গেলে ভাগ্যের ওপর নির্ভর করবে না, আগে দেখবে তোমার কি যোগ্যতা আছে, তোমার কিন্তু কতটা কর্মদক্ষতা আছে, তুমি কতটা পরিশ্রম করতে পারো, তুমি কি করতে পারো, তোমার কতটা গুণ আছে, সমস্ত কিছু চিন্তা করে তোমাকে এগিয়ে যেতে হবে। তবে তুমি সেই কাজে সফলতা পাবে। তা নাহলে ভাগ্যের ওপর নির্ভর করে কোনো সফলতা আনা যায় না। তুমি শিক্ষিত, তোমার চরিত্র খুবই ভালো, তবে তোমার রোজগার খুবই কম হওয়া সত্ত্বেও তুমি তাকে খুব ভালোবাসো, তাকে তুমি সারা জীবনের সঙ্গী করতে চাও। তবে তোমার সেই ভালোবাসা মানুষটি যদি তোমার সমস্ত কিছু জেনে তোমার জীবনে যে সারা জীবনের সঙ্গী হতে চায়, তাহলে বুঝে নেবে তোমার মতো সুখী লোক এই পৃথিবীতে খুব কমই আছে। কাউকে অকারণে অবহেলা করো না, তাহলে সে মনে অনেক কষ্ট পাবে। তাহলে একদিন তোমাকেও কেউ না কেউ এরকম অবহেলা করবে, তখন তুমি বুঝতে পারবে কেউ যদি অবহেলা করে মনের কতটা কষ্ট হয়। যাহারা সবসময় তোমার বিপদ চায়, তুমি তাদের কোনোদিন ক্ষতি করবে না, উল্টে তাদের সাথে হাসি মুখে কথা বলবে। দেখতে পাবে তোমার বিপদ হলে যতটা ওরা আনন্দ পেত, তার থেকে ওরা বেশি কষ্ট পাচ্ছে। বাহ, তোমার এত আনন্দ কিসের? খুব মজা না? কিসের অত মজাটা কিসের? তুমি আজকে ঠকিয়েছো কাউকে না, ওই জন্য তোমার এত মজা। কিন্তু তুমি জানো না, আজ তুমি যাকে ঠকিয়েছো তুমিও কিন্তু একদিন কারো কাছে ঠকবে। তখন তুমি বুঝতে পারবে যাকে ঠকানো হয় তার কত জ্বালা। কোনো মানুষের গায়ের রং দেখে ঘৃণায় মুখ ঘুরিয়ে নিও না, কারণ এও হতে পারে সে মানুষটা গায়ের রং নোংরা হলেও তার এমন একটা গুণ আছে কোটি কোটি টাকার সোনার থেকেও দামি। কেউ যদি তোমাকে বিশ্বাস করে থাকে, অবহেলা করে তার বিশ্বাসটা ভঙ্গ করো না, তা নাহলে এমন একটা দিন আসবে নিজেকে বিশ্বাসী মানুষ হিসাবে পরিচয় দিতে কেউ তোমাকে সাক্ষী দেবে না। কোনো মহিলার চেহারা সুন্দরী আসল সৌন্দর্য নয়, আসল হচ্ছে তার গুণ ও সব রকম মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করা, এটাই হচ্ছে আসল সৌন্দর্য।
এই পৃথিবীতে মানুষ অনেক কিছু করতে পারে, শুধু দুটো জিনিসই পারে না। প্রথমটি হচ্ছে তার যে দুঃখ আছে সেটা কারো কাছে দান করতে পারে না। দ্বিতীয়টি হচ্ছে কারো যদি অফুরন্ত সুখ দেখে সেই সুখটি সে কেড়ে নিতে পারে না। অন্যের পরিবারে যদি কোনো অঘটন ঘটে থাকে তুমি কিন্তু ব্যঙ্গ করে হেসো না, কারণ তোমার পরিবারে সেই অঘটন ঘটতে বেশি সময় নাও লাগতে পারে। নিজের বাড়ি যতই কাঁচা হোক আর পাকা হোক থেকে যতটা শান্তি পাবো, পরের বাড়িতে যদি ফাইভ স্টার হোটেলের মতো বাড়ি হয় সেখানে যদি আমাকে থাকতে বলে আমি তত শান্তি পাবো না। আমাদের জীবনটা হঠাৎ যেমন আমাদের না জানিয়ে স্তব্ধ হয়ে যায়, তেমনি আমরা যাকে মনে প্রাণে ভালোবাসি সে যদি আমাদের না জানিয়ে ছেড়ে চলে যায় সেটা কোনো আশ্চর্যের ব্যাপার হবে না। আপনি যদি কোনো কারণে দাঁড়িয়ে থাকেন তাহলে উঁচু পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকুন, আর যদি কোনো কারণে পড়ে যান তাহলে অঙ্কুরিত বীজের মতো পড়ুন, যাতে আবার নতুন করে উঠে দাঁড়াতে পারেন। আপনাকে যদি কোনো কারণে দাঁড়িয়ে থাকতে হয় তাহলে উঁচু পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকুন, আর যদি কোনো কারণে পড়ে যান তাহলে অঙ্কুরিত বীজের মতো পড়ুন, যাতে আবার নতুন করে উঠে দাঁড়াতে পারেন। সামাজিক জীবনে বাঁচতে গেলে যেমনি তোমার অনেক ক্ষতিও হবে তেমনি লাভও আছে। তবে অতিরিক্ত লাভের আশায় নিজের আপনজনকে ছেড়ে দিয়ে চলে যেও না। কিছু মানুষ আছে স্বার্থের জন্য কারোর সঙ্গে বন্ধুত্ব করে, তারপর যখন তার স্বার্থ ফুরিয়ে যায় তখন তার নামে বদনাম করে তার ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়ে তাকে ছেড়ে দিয়ে চলে যায়। তোমার অনেক বন্ধু, সেটা কোনো খুশির ব্যাপার নয়। তুমি যখন বিপদে পড়বে সবাই তোমাকে ঘৃণা করছে, সবাই তোমার বিরুদ্ধে কথা বলছে, কেউ তোমাকে বাঁচাতে আসছে না, তখন যে মানুষটা তোমার পক্ষে কথা বলবে, তোমাকে বাঁচাতে আসবে, সেই হচ্ছে তোমার আসল বন্ধু। একটি কাগজের টাকা আমাকে দেখে হাসছে, তখন সে তাকে বললাম, এই তুই আমাকে দেখে হাসছিস কেন? তুই তো একটা সামান্য কাগজের টাকা, তোরা তো অহংকার কিসের? তখন সেই কাগজের টাকা হেসে হেসে বলল, হ্যাঁ আমি তো একটা সামান্য কাগজের টাকা ঠিকই, কিন্তু আমি তোমার থেকে দামি। কেন জানো? তোমাকে কেউ স্বেচ্ছায় ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে, আমাকে কিন্তু কেউ স্বেচ্ছায় ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে না।